হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমরা চলে আসছি কক্সবাজার। 2025 সালের শুরুতে আমাদের কক্সবাজার ট্যুর। আশা করি সফলভাবে আমরা ট্যুরটা দিতে পারবো। সো আজকে ছিল প্রথম দিন। আমরা এইমাত্র হোটেল থেকে বের হইলাম। সুগন্ধা বিচ পয়েন্টের সাথে মেন রোডের সঙ্গে আমাদের হোটেল ছিল এটা, কোস্টাল পিস। এটা হোটেলটা মোটামুটি অনেক ভালো ছিল। আর আমরা এরকম একটা প্লেসই খুঁজতেছিলাম যেখান থেকে বিচটা খুব কাছে হবে, সি বিচটা কাছে হবে, যেন আমরা সবসময় বিচে বেশি সময় স্পেন্ড করতে পারি। তো বাসা থেকে, সরি, হোটেল থেকে বের হয়ে আমরা সবার প্রথমে এখানে অনেক রোদ ছিল, সেহেতু সবাই চশমা কিনবে বলছিল। সো আমার ওয়াইফ আর শালিকাকে চশমা কিনে দিলাম। ওরা চশমা পরে একটু স্টাইল করতেছিল, আর সাথে আমার ভাগ্নাও ছিল। আর আমি ভিডিও করা নিয়ে ব্যস্ত ছিলাম, সুতরাং আমি কোনো স্টাইলের মধ্যে ছিলাম না। তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি অনেক দূরে, এটা একদম বিচের কাছাকাছি চলে আসছি। সমুদ্র সৈকতের অনেক বালু থাকে, এটা আপনারা জানেন যারা আসছেন। তো এই বালুর মধ্যে দিয়ে হাঁটা একটু কষ্টকর। সো আমরা একটু আলতোভাবে হাঁটার চেষ্টা করতেছিলাম, যেদিকে বালু কম সেই দিক দিয়ে হাঁটার চেষ্টা করতেছিলাম। আর সামনে দেখে বুঝতেই পারতেছেন অনেক পরিমাণ লোকজন, অনেক লোকজন সবাই। এটা হচ্ছে দুপুরবেলা প্রায় 1:30 বাজে। সো সবাই স্নান করতে আসছে, সমুদ্র স্নান করতে আসছে। ইভেন আমরাও সমুদ্র স্নানের জন্যই আসছি। আমরা এখন সমুদ্র স্নান করব, প্লাস এখানে অনেক সময় স্পেন্ড করব। এখানে এখন যদিও ঠান্ডার সিজন, বাট সমুদ্রতে এতটুকুও ঠান্ডা লাগে না। সো এটা খুবই একটা মজার একটা বিষয় যে কেন জানি না সমুদ্রে স্নান করতে ঠান্ডা লাগে না। আর এদিকে যারা সব ফটোগ্রাফার ছিল, এরা ছবি তুলে দেয় আর কি, কন্ট্যাক্টে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে এরা ছবি তুলে দেবে, কারণ সবাই মোবাইল টোবাইল রেখে আসে, ছবি তোলার অপশন থাকে না। সো সেই জন্য এদের কাছ থেকে ছবি উঠায় নিতে হয়। আর এদিকে আমি আমার ছেলেকে একটু ইউজ টু করাচ্ছিলাম জলের মধ্যে, ও দেখতেছিলাম ও কেমন ফিলিংস ওর। সো ও খুব মজা নিচ্ছিল। সো এই জন্য আমি ওকে নিয়ে আরও একটু ভেতরে চলে যাব সমুদ্রের মধ্যে, যেন ও খুব মজা পায় আর কি। তো আমি নিয়ে এসে ওকে অলমোস্ট আমরা দুইজনে অনেকটা ভিজে গেছি, অনেকটা ভেতরে চলে আসছি। ও যেহেতু ছোট, এর বেশি আমরা যাব না, কারণ ঢেউগুলো অনেক জোরে আছড়ে পড়ে। দেখতে পাচ্ছেন কিভাবে ঢেউগুলো জোরে আছড়ে পড়তেছে। তো ছোটো বাচ্চাকে নিয়ে বেশি দূরে যাব না, একদম কর্নারের দিকে আমরা সময় দিচ্ছিলাম ওকে, বাট ও স্টিল অনেক খুশি ছিল। ওর মাসিও ওকে নিয়ে একটু সময় দিচ্ছে, সময় কাটাচ্ছিল, আমরা ভিডিও করতেছিলাম। আর আমার ওয়াইফের ঠান্ডা লাগছে জন্য ও বসেছিল উপরে, ওকে একটা চেয়ার ভাড়া করে দিয়েছিলাম, ও বসেছিল উপরে আর আমরা ওইদিকে স্নান করতেছিলাম। তো যাই হোক, আমাদের স্নান করা শেষ, আমরা চলে আসছি হোটেলে। হোটেলে থেকে বের হয়ে আমরা আরেকটা খাবার হোটেলে চলে আসছি। তো খাবার হোটেল নিয়ে সামুদ্রিক মাছ আমার খুব প্রিয়। আমি এখানে আসলে মাংস টাংস খাই না, এখানে আসলে আমি সামুদ্রিক মাছই খাবার চেষ্টা করি। শুটকি ভর্তাটা আমার খুব প্রিয়, প্লাস লইট্টা ফ্রাই এটাও আমার খুব প্রিয় খাবার। তো এই প্রিয় খাবারগুলো নিছি, সাথে একটু ডাল নিছি, সবজি নিছি, এগুলো দিয়ে এই খাবারগুলো আর কি আমাদের জন্য বেস্ট ছিল। তো খাওয়া দাওয়া করে আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। আর আজকের ভিডিও এখানেই শেষ। আজকে আমাদের ছিল প্রথম দিনের ব্লগ। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগে। ভালো থাকবেন, টাটা।